আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha Pakshala. আজকে হাজির হয়ে গেলাম বিকালের জন্য খুবই মজার ইউনিক একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের নাস্তাটা তৈরি করা যেমন সহজ তেমনি কিন্তু খেতেও খুবই মজার। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই ঝটপট নাস্তাটা তৈরি করছি। আজকের নাস্তা তৈরির জন্য লাগবে সুজি আর আলু। এখন সুজি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি আর সাথে 2টি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলু কিন্তু আগে থেকে এভাবে সিদ্ধ করে রাখলে নাস্তা তৈরি করতে একেবারে কম সময় লাগবে। নিয়ে নিচ্ছি 1টি টেবিল লেবুর রস আর হাফ কাপ পরিমাণ পানি। এখন এগুলা ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আলু আর সুজির ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটার কিন্তু অনেকটা ঘন মনে হচ্ছে, তো এই জন্য আমি জার ধুয়ে 2 টেবিল মতো পানি অ্যাড করে দিলাম। এখন কিন্তু ব্যাটারটা একটু পাতলা হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক ব্যাটারের ঘনত্বটা এমন হতে হবে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি হাফ টি টেবিল লবণ আর স্বাদটা আরও একটু ভালো করার জন্য নিয়ে নিচ্ছি চিনি 2টি টেবিল মতো। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এখন আবারও সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা এখন রেডি। তো একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টি টেবিল বেকিং সোডা। এখানে বেকিং সোডা দিলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি সফট হবে আর খেতেও বেশ টেস্টি হবে। দেখুন আমার ব্যাটার কিন্তু এখন পুরোপুরি রেডি। তো চলে যাচ্ছে নাস্তা তৈরিতে। নাস্তা তৈরির জন্য প্যানে নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। এখন একটা ব্রাশের সাহায্যে তেলটা চারিদিকে এভাবে ছড়িয়ে নিচ্ছি। আজকের নাস্তাটা কিন্তু একেবারে কম তেলে তৈরি করে নিব। আজকের নাস্তাটা একটু অন্য কায়দায় তৈরি করব, এই জন্য সবটুকু ব্যাটার একটা পলি ব্যাগে নিয়ে নিয়েছি। এখন পলি ব্যাগের এক সাইড কাঁচি দিয়ে অল্প একটু কেটে নিব যেন সহজে ব্যাটারটা বের হয়। দেখুন এরকম অল্প করে কেটে নিয়ে ব্যাটার দিতে হবে। পলি ব্যাগে করে এভাবে ব্যাটার দিলে কিন্তু নাস্তাটা দেখতে খুবই সুন্দর হয় আর সবগুলো নাস্তার সাইজ কিন্তু একই রকম হয়। তবে আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও দিতে পারেন, কিন্তু চামচ দিয়ে দিলে কিন্তু নাস্তাগুলা দেখতে এমন সুন্দর হবে না। তাছাড়া সবগুলা নাস্তার সাইজ কিন্তু একই রকম হবে না। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। দেখুন কত সুন্দর একই সাইজের নাস্তা তৈরি করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলা ভেজে নিচ্ছি। নাস্তা দেওয়ার 1 মিনিট পরে এখন এর উপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এখানে শুকনো মরিচের গুঁড়া দিলে কিন্তু এই নাস্তাগুলা খেতে অনেক বেশি টেস্টি হবে। তবে চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। আবার চিলি ফ্লেক্স কিংবা শুকনো মরিচের গুঁড়া ছাড়াও তৈরি করতে পারেন, তবে দিলে বেশ টেস্টি হবে। তাছাড়া দেখতেও কিন্তু বেশ সুন্দরই লাগবে। এখন একটা ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঠিক 2 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখুন অনেকটা কিন্তু ফুলে উঠেছে আর উপরটাও কিন্তু ড্রাই হয়ে গেছে। তো এখন উল্টে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে হাফ টি টেবিল মতো তেল অ্যাড করে দিচ্ছি। এতে করে নাস্তা খুবই ভালো করে ভাজা হবে। দেখুন এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাগুলা ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার ফলে দেখুন নাস্তায় গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আর সেই সাথে নাস্তাগুলোও কিন্তু খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন নাস্তাগুলা তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা কিন্তু একইভাবে তৈরি করে নিচ্ছি। তো বরাবরের মতো রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু খুবই সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে মজার একটা ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন।
পরিবারের ছোট বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। তো আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।